নমস্কার, হ্যাশট্যাগ আমরা সকলের পক্ষ থেকে আমি শ্রাবণী, আমি আবার চলে এসেছি আজকে বিষয় নিয়ে আলোচনা করতে। আজকে বিষয় দিয়েছে রঞ্জনা সেনগুপ্ত। রঞ্জনা সেনগুপ্ত মানে আমাদের দিদিভাই, প্রিয় দিদিভাই। আজকের বিষয়টার মধ্যেও দেখলাম কোনো নাম নেই, তো দিদিভাই দিয়েছে অবশ্যই মনে হচ্ছে। দিদিভাই দেওয়া বিষয়টা এটা যে অন্যের জিনিস দেখে কখনো মানে আমার এটা মনে হবে না যে ওর আছে আমার কেন নেই। এর পেছনে কি যুক্তি আছে? অবশ্যই অন্যের জিনিস দেখে যদি কখনো আমার মনে হয় যে ওর আছে আমার কেন নেই, তাহলে আমার এটা খানিকটা মনে হয় মানসিক রোগ। কারণ এক একজনের এটা হচ্ছে মানসিক রোগ যেমন তেমন এটা একটা স্বভাবদোষও থাকে। সব সময় এক একজন মানুষ থাকে না এরকম যে সব সময় এই ওর ওটা আছে এটা আমার চাই, এরকম একটা ব্যাপার এক একজনের থাকে। আমি এমন অনেক মানুষকে দেখেছি, বা এই ধরনের একটা বিষয় না বেশ কিছুদিন আগে বোধহয় আলোচনা করেছি আমরা, অন্যের কনি কড়ি গোনা এরম টাইপের আর কি কিছু। তো যাই হোক, তবু আর একবার বলছি যাতে এই যে আলোচনা করি আমরা বারবারই বলি যে একই ধরনের কথা আমরা সবাই আলোচনা করি, এটাতে কি আমরা যাতে নিজেরাও আরও অনেকটা সতর্ক হতে পারি। এবং প্রতিটা মুহূর্তেই বলি যে আজকে আমরা না এগুলো অনেকটা শিখছি, যে কোনো কিছুর প্রতি ধৈর্য ধরা, অন্যের প্রতি খারাপ আচরণ না করা, আর বিশেষ করে এটা তো আর একটা মানে আমি তো বলবো রোগী, অন্যকে দেখে হিংসা করা। হুম সবসময় যদি এই যে বলি অন্যের পয়সা গুনে কী হবে, অন্যের কড়ি গুনে তো কোনো লাভ নেই। আমার মনে হবে আমার যেটা আছে আমি সেটাই যদি গুনতে পারি সেটাই আমার মনে হয় ভালো। আর সব থেকে বড় কথা কি, অন্যকে আমরা যতটা দেখব না ততটা একটা কি হবে, আমার সময়টা নষ্ট হবে। তার থেকে অন্যকে দেখার বাদ দিয়ে যদি আমি আমার কাজের দিকে দেখি, আমি নিজে কি কর্ম করছি বা আমার কর্মের দিকে যদি আমি মানে ঠিক ফোকাসটা দিই, তাহলে আমার মনে হয় আমি উন্নতি করতে পারবো। অবশ্যই বলে না, অন্যের ক্ষতি করতে চাইলে বা অন্যকে হিংসা করতে চাইলে সেটা হয়তো হয়ে যায়, কিন্তু তাতে আখেরে নিজের উন্নতি কিন্তু হয় না, নিজের উন্নতি সেই জায়গাতেই আটকে যায়। এর পিছনে এটাই যুক্তি যে আমরা যদি কখনো অন্যকে দেখি বা অন্যের ক্ষতি করি বা অন্য অন্যকে হিংসা করি বা তার কেন এত আছে আমার কেন এত নেই, এটা যদি ভাবতে ভাবতেই আমার সময়টা অর্ধেকটা কাটিয়ে ফেলি, তাহলে তো আমিই অনেকটা পিছিয়ে যাব। এটা আবারও বলি যে যে কোনো বাচ্চারা যারা পড়াশোনা করছে বা যে কোনো ওই ছোটো থেকে যখন বড় হচ্ছে, আমরা তো মায়েরা এটাই শেখাই না যে দেখো অন্যের খাতার দিকে দিয়ে দেখবে না, কেন না অন্যের খাতাটা যতক্ষণ তুমি দেখতে যাচ্ছ ততক্ষণ তোমার লেখাটা দেরি হয়ে যাচ্ছে। তার থেকে তুমি যেটা জানো সেটাই যদি লিখে দাও তবু সেই সময়টা তুমি কিন্তু পেয়ে যাচ্ছ। কিন্তু সেই সময়টা যদি তুমি অন্যকে দেখতে গিয়ে সেই সময়টা কাটিয়ে ফেলো, তাতে আখেরে কি হচ্ছে, তোমার নিজের ক্ষতি হচ্ছে। এটা হচ্ছে সব থেকে আমার মনে হয় সময়টা না একটা বড় ফ্যাক্টর। কারণ সময় যদি আমরা নষ্ট করি উল্টো পাল্টা অন্যের দিকে দেখে, অন্যের কথা চিন্তা করে, ওর আছে আমার কেন নেই, এই ভাবনা ভাবতে ভাবতেই যদি আমরা কাটিয়ে দিই, তাহলে আমার যতটুকু পথ এগোবার ততটুকুও আমি কিন্তু এগোতে পারবো না। সব থেকে বড় কথা, প্রথমে আমাদের এই যে আমরা সাধারণ মানুষ তো অবশ্যই মনে হয় যে সমান পরিমাণ কষ্ট করছি, সমান পরিমাণ পরিশ্রম করছি, অথচ দেখো আমার থেকেও এগিয়ে যাচ্ছে। একটা এক অফিসে কাজ করে অনেক অফিস কলিগদের মধ্যেই এই ধারণা আসে। হুম, কিন্তু এটা এখন তো আমি ভালো মতোই বুঝতে পেরেছি। আর সব থেকে বড় কথা, কোনো দিনই এই অন্যকে দেখার ব্যাপারটা না আমার মধ্যে কাজ করে না, খুব একটা কাজ করে না। কেন বলছি এটা, যে অন্যকে আমার মনে হতো আমি সেরা, আমি যা পারি সেটাই, আমি যা পারি সেটাই। হ্যাঁ, আমার একটা বিচ্ছিরি অভ্যাস ছিল, বাজেই বলবো, এখন আর ওটা বলি না। হুম, আমি যা করেছি ঠিক করেছি, এই কথাটা আমি খুব বলতাম ছোট ছোট থেকে, আমি ঠিক করেছি, আমি ঠিক জানি। মানে এই এইটা হয়তো বলবেন অহংকার, তখন কিন্তু এই অহংকার ব্যাপারটা না, এটা আমার মুখ থেকেই বেরোতো এইভাবে কথাটা। কিন্তু এখন এই কথাটা আমি আর বলি না যে আমি ঠিক করেছি বা আমি যা জানি ঠিক জানি। তা কাজেই আমার কখনো মনে হতো না আমার আমার এটা ওই যে সবসময় আমার নিজেকে নিজের ওপর আস্থা, আমি যা জানি সেটাই ঠিক, আমি যা করেছি ঠিক করেছি, কাজেই আমার যা আছে সেটাই ঠিক আছে। আর এর থেকে এখনও এই মনোভাবটাই যে আমি যেরকম আছি আমি খুব ভালো আছি। সত্যি কথা বলছি, আমি এইখানেই যদি বলেন যে এখানেই তাহলে থেমে আছো, তোমার কি উচ্চ আশা নেই? উচ্চ আশা কোনখানে জানেন? আমার কর্মের প্রতি। আমি যেন এই যে আজকে এতটুকু কাজ করলাম, পরের দিন যেন আরেকটু করতে পারি। শিখেছি তো। আমার আমি আমার যদি জীবন বলি, মানুষ আমার মনে হয়, আমি বলবো না যে আমাকে অনুসরণ করো, তবুও বলবো একদম না থাকা থেকে কিছুটা পাবেন, যেটা আমি কখনো আমার আমার এই যে বারবার বলি, এই বিজনেসটা সম্বন্ধে কোনো আইডিয়াই ছিল না। আজকে যে আমার এই যে বাড়িতে ঠাকুরের বিজনেস হয়, এটা সম্বন্ধে কোনো আইডিয়াই ছিল না। একদম যখন ছোট ছিলাম, শ্যামনগরে থাকতাম, বারবারই বলি, ওখানে ক্লাবের দুর্গা ঠাকুর আসতো, আর খুব কাছে ছিল, ওই মানে কুমোর পাড়াটা খুব কাছে ছিল, একদম হাঁটা পথ পাঁচ সাত মিনিটের। কিন্তু ঠাকুর দুর্গা ঠাকুর যখন আমরা আনতে যেতাম তখন একটু ঘুরে যেতে হতো। তো ওই ওই যে যেতাম ঘুরে ঘুরে বাবার হাত ধরে যেতাম, সন্ধেবেলা ঠাকুর আনতে যেত, অনেক বাচ্চারাই তাদের বাবার হাত ধরে যেত। সব ঠাকুর বার করে আর কি বেশ বড় টেম্পু গাড়িতে তোলা হতো, আর গাড়িতে তুলে দিয়ে কিছু মানুষ ঠাকুরটাকে ধরে নিয়ে আসতো, আবার আমরা বাবার হাত ধরে চলে আসতাম।
আমি বারবারই বলি আমি খুব স্বাধীনভাবে মান বড় হয়েছি আর কি। তো বাবা আমাকে নিয়ে যেত, যেহেতু আমার বাবার ছেলে নেই, আমার বাবা না আমাকে খুব ভালো খুব ভালোবাসতো, শুধু আমাকে না আমাদের তিন বোনকেই ভালোবাসতো। কিন্তু আমি বাবার সঙ্গটা অনেকটা পেয়েছি, যেহেতু আমি বড় বাবার সঙ্গটা আমি অনেকটা পেয়েছি। তো বাবার সাথে গেছি ওরকম ঠাকুর দেখতে, ওখানটায় গিয়ে না আমার ওই মুখ টুক তোলা থাকতো, চোখ আটকে যেত, খালি মনে হতো আমি যদি ওরকম করতে পারতাম। আমি আমার বাড়িতে আমাদের স্কুলে ওই মাটির কাজ শেখানো হতো, হাতের কাজ শেখানো হতো না, তখন ওই মাটির আপেল কলা ছোটো ছোটো মানে একটা একদিন শেখানো হতো। তা ওই মাটি জড়ো করে না আমি ওগুলোকে নিয়ে ওই মূর্তি বানাবার চেষ্টা করতাম, শিব ঠাকুর বানাতাম, শিবলিঙ্গ যেরকম হয় ওরম বানাতাম। মানে এটার প্রতি একটা ওই ছোটো থেকে বলে না ভগবান, এখন আমি এটা বুঝতে পারি, তখন আমি মনে মনে এটা ভাবতাম যে আমি তো তখন কল্পনাও করিনি যে আমার এরম বাড়িতে বিয়ে হবে, এই বাড়িতে ঠাকুর তৈরি হবে। তো আমাদের না মনে একটা সুপ্ত ইচ্ছা থাকে, যা আমরা মন থেকে চাই সুপ্তভাবে সেটা থেকেই থাকে। তখন সে সেইটা কি, সেই চাওয়াটা ভগবান কিন্তু পূর্ণ করে, ভগবান আমাদের কথা শোনে। অবশ্যই আমি এটা বলি না যে মনের ইচ্ছা বড় ইচ্ছা, মনকে মন থেকে খুব ভালোভাবে যদি কোনো কিছু চাওয়া যায় ভগবান তা পূর্ণ করবেন, তবে অবশ্যই এটা সদ ইচ্ছা হতে হবে, এটা হচ্ছে ব্যাপার, এটা আমি বিশ্বাস করি। জানি না হয়তো বিষয় থেকে একটু অন্যদিকে করে ঘুরে গেলাম, এই কারণে এটা বলছি যে এই যে আমি বলি না যে আমি অন্যকে দেখি না অন্যের কি করছে, আমি আমার কর্মটার ওপর জোর দিয়েছি। যখন আমি এই বাড়িতে প্রথম দিন এসেছি না, আমি এসে দেখেই তো অবাক, এইখানে মাটি এইখানে খড়, আমি দেখেই মানে একটা কিরম হলো আমার, হুম, যে এখানে আমি কি করে। তারপরে যখন আস্তে আস্তে আমি উপরে উঠে এলাম তখন না থাকার তো জায়গা আছে, আমি ভাবছি ওই নিচে বোধহয় ওই মাটি টাটির মধ্যেই থাকে। দেখাশোনাটা আমার, আমি বারবার বলি আমার খুব কম সময় দেখাশোনা করে বিয়ে হয়েছে, তো আমি কিছুই জানতাম না এই বাড়ি ব্যাপারে। শুনেছি সরকারি চাকরি করে সেই হিসেবে বিয়ে দিয়েছে, একটা পারিবারিক বিজনেস আছে এই পর্যন্ত, এখানে যে ঠাকুর তৈরি হয় এটা আমার জানা ছিল না। তো যাই হোক, আমি এসে ওরম ওরম যখন দেখলাম যে বিজনেসটা এরকম, তারপরে প্রথম দিন দেখলাম সবাই এরম করে, তখন না আমাদের মেশিন ছিল না, হাতে করে এরম তুলি করে রং করতে হতো। তো আমি প্রথম দিন যেই তুলিতে হাত দিচ্ছি, আমার ছোটো ননদ যে এই তুই পারবি না পারবি না, সবাই আমাকে তুই বলে যেহেতু আমি ওদের থেকে অনেকটা ছোটো, তুই পারবি না তুই পারবি না। তারপরে না আমি ভাবছি সবাই করছে আর আমি দাঁড়িয়ে থাকবো। এবার সবাই যখন মানে একটু সাইড হয়ে যেত আর চোখের আড়াল আর কি, তখন আমি তুলিটায় হাত দিতাম, দিয়ে কাঠামোটা রং করতাম, ওখানে তো ঠেকে যাওয়ার ভয় নেই। তারপরে প্রথমবারই আমি ওই ঠাকুরের পায়ে আলতা লাগানো টুকটাক এইরকমই কাজ এখনও পর্যন্ত করি। তবে কি সম্পূর্ণটা নিজের চেষ্টা, নিজের চেষ্টা থাকতে হবে যে আমি যদি ওদের দিকে নাই বা দেখলাম, আমি ওরা করছে কারিগর করছে করুক না, আমার দরকার নেই, তাহলে তো আমি ঘরে এসে শুয়ে পড়বো, আবার টাইমে উঠে খেতে দেবো, ব্যাস হয়ে যাবে। কিন্তু এটা না, এটা হচ্ছে আমার মনের ওই প্রবল ইচ্ছা ছিল, আমার অন্যকে দেখা না, অন্যরা কি করছে, এত ঠাকুর করছে, এত পয়সা কামাচ্ছে, এটা না। আমার এটা মনে হতো যে এই কাজটা এইটা ও এরম করে করছে, তাহলে আমিও এটা পারবো। এইটা আমি সবসময় করে এসেছি। এতদিন আমার বিয়ে হয়েছে, পঁচিশ ছাব্বিশ বছর হয়ে গেল, এতদিন ধরে আমি এটাই করেছি যে কাজ প্রত্যেকেই তো মানুষ, তারাও মানুষ, তারা যেখানে পারছে আমি কেন পারবো না। আমার এটা মনে হয়েছে যে আমার, আমি সবসময় আমার ছেলেদের বলেছি যে আমি মেয়ে হয়ে আমি যেটা পারি, তোরা ছেলে হয়ে আমার থেকে আরও অনেক বেশি পারবি। এটা এটা সবসময় বলি। আমার ছোট ছেলে সাইকেল চালাতে পারতো না অনেক দিন পর্যন্ত, আমি ওকে খালি এটাই উদাহরণ দিতাম, আমি যদি একটা মেয়ে হয়ে আমি পারি তাহলে তুই কেন পারবি না, বলে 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 এই ক্লাস নাইনে এসে আমার ছেলে সাইকেল চালানো শিখলো। তো শেখার প্রবল ইচ্ছা, আকাঙ্ক্ষা মনের মধ্যে রাখতে হবে, সেই সময়টাকে নিজেকে কাজে লাগাতে হবে। অন্য অন্যকে দেখে কিচ্ছু লাভ নেই। তুমি যদি অন্যকে দেখে হিংসা করো, সেই সময়টা তোমার পুরো সম্পূর্ণভাবে বিফলে যাবে, সম্পূর্ণ বিফলে যাবে। কাজেই তুমি যে কাজটা নিয়ে এগোতে চাইবে, তোমার যদি মনে হয় যে আমি এই কাজটা নিয়ে এগোবো, তো সেই কাজটার ওপর সম্পূর্ণভাবে প্রকাশ, মানে পুরো তোমার মানে মস্তিষ্ককে তার মধ্যে দিয়ে দাও, তাহলে তুমি অবশ্যই সফল হবে। আমার এটা মনে হয়। বারবার বলি, এটা নিয়ে আমরা অনেকবার অন্য অন্যভাবে বিষয় অন্য অন্যভাবে বিষয় এসেছে, কিন্তু আলোচনাটা কিন্তু সেই একই। এর কারণ কি, আমরা আমাদের নিজেদের কাজের প্রতি আমরা সতর্ক হব, নিজেদের কাজের প্রতি আমরা কি করব, মানে আমাদের লক্ষ্যটাকে স্থির রাখতে পারবো, এটাই ব্যাপার। আর সবসময় কি অন্যের খারাপ চাইলে না, আখেরে আমরা বারবার বলি, এটা অনেকবার এভাবে আলোচনা করা হয়েছে যে যখন অন্যের খারাপ চাইছি, সেই খারাপ চিন্তাটা আমার দিকে আসছে। মনে, আমরা বারবার এই কথাটা তো বলছি যে মনের মধ্যেও যেন আমাদের কারোর প্রতি খারাপ চিন্তা না আসে। তাহলে হিংসাটা তো আখেরে আমরা অন্যকে হিংসা করছি, আখেরে ক্ষতিটা আমার হচ্ছে। এই ওর অত আছে, এই ওর অত আছে, ও এটা পড়েছে, ওটা করেছে, কোনো লাভ নেই। তার থেকে আমি যা পারি আমি সেটা নিয়ে এগোবার চেষ্টা করি। সেই সময়টা যতক্ষণ আমি অন্যকে দেখব, সেই সময়টা আমি নিজেকে কাজে লাগাই, এটা হচ্ছে ব্যাপার। তো বলতে নেই ঠাকুরের দয়ায় আজকে আমি এত বছরে আমি ওই ওই যে যদি অন্যকে দেখতাম, আমার আমার খুব ভালো মনে আছে কেন এখন আমি এই এইভাবেই চলেছি। আমি প্রথম যখন এখানে এসেছি যেভাবে ঠিক ছিলাম, যেন মনে হয় আমি সবাইকে চিনি, সবার কাছে পরিচিত, কিন্তু কোনো দরকারে যদি আমাকে কেউ না ডেকেছে, আমি কখনো আমার সময়টাকে আমি নষ্ট করি না। এটা হচ্ছে ব্যাপার। আমি আমি নিজের ঘর গোছাই, নিজে গান শুনি, হুম, বা নিজের কাজ নিয়ে, আমাদের এমনিই এত রকমের কাজ যে এতটুকু সময় পাই না। এই যে রেডি হয়ে বসে পড়েছি, এবার চুলটাকে টাইট করে বাঁধবো, বেঁধেই দোকানে দৌড়বো, তার আগে আমি পাঠ করছি। কাজেই আমার প্রতিটা মুহূর্ত আমি আমার কাজে কাজকে দেবো, আমার কাজের প্রতি আমি সময় দেবো, আমার নিজের কাজ। আমি যদি বা হ্যাঁ নিশ্চয়ই মানুষ উপকার কি কারোর আসে না, নিশ্চয়ই আসে। কেউ যদি আমায় প্রয়োজনে ডাকে অবশ্যই আমি চেষ্টা করি তার পাশে যাওয়ার। কারণ সবসময় তো এটা সম্ভব নয় যে আমি বাইরে বেরিয়ে সকলের উপকার করতে বেরোলাম। আমি আমার আমি এর আগেও বলেছি যে সংসারটাকে আমি আমার কর্তব্য বলে মনে করি, আমার দায়িত্ব মনে করি। আমি এখানে এই সংসারে এসেছি এই নয় তা বলে যে সংসার আমার ভেসে যাক, আমি দুনিয়া মানে উপকার করতে বেরিয়ে পড়লাম, এটা এটা আমি নয়। জানি হয়তো এরকম অনেক মানুষ আছে যে নিজেদের দিকে না খেয়াল করে পরকে করতে চায়, কিন্তু আমার মনে হয় আমি যদি সংসারকে অবহেলা করি তাহলে সংসারটাকে দেখবে কে? আবার অন্য লোক এসে আমার সংসারটাকে দেখবে? দেখবে না তো। তাহলে আমাকে আগে আমার বাড়ির লোকের জন্য খাওয়া দাওয়া, বাড়ির লোকের ব্যবস্থাটা করে তবে না আমি বাইরে বেরোবো। এবার সেখানে যদি কেউ এসে পড়ে অবশ্যই আমি তাদের পাশে সব সময়ের জন্য আছি, এটা হচ্ছে ব্যাপার। এই এই নিয়ে আর একটা কথা বলি। এখন আজকে কার্তিক পুজো, সবাই জানো, কালকে কার্তিক ঠাকুর বিক্রির দিন ছিল। তো বিক্রির সময় আমি তো যথারীতি সামনে থাকি, তা কাজেই কেউ বৌদি, কেউ কাকিমা, কেউ দিদি, যে যেরম পারে এসে বলে। সবার সাথে আমার সত্যি খুব সুসম্পর্ক, যেহেতু আজ অবধি কারোর সাথে আমার খুব একটা খারাপ ব্যবহার আমি করিনি কাউ কারোর সাথে। তো সেই ক্ষেত্রে কালকে আমার হাজব্যান্ড আছে, আমি আছি, দুজনেই আছি। তো একজন বলছে কি, কাকিমা তুমি বললেই হবে, তুমি বললেই কাকু আমাকে দিয়ে দেবে ঠাকুরটা, মানে একটু কম দামে, এরম বলছে। আমার হাজব্যান্ড বলছে হ্যাঁ কাকিমা তো দয়া শরীর, কাকিমা পারলে বিনা পয়সাতেই দিয়ে দেয় ঠাকুরটা। তার মানে কি, যে যে কাস্টমারটা এসছে সে জানে যে আমি খুব কম মার্জিন রেখে আমি কিন্তু প্রত্যেককে ঠাকুরটা দিই। এটা আমি আমি আমার বলবো না যে আমার আমি মহৎ, তা না। আমার মনে হয় ঠিক আছে চলো, বাচ্চারা এরকম করছে, সামান্য কিছু লাভ তো আছে, চলো দিয়ে দাও, এরকম আর কি। সবসময় যদি আমি ভাবি যে না আমি এত এত লাভ করবো, তাহলে কি হয়, সবার কাছ থেকে তো ওরম করা যায় না। আমার আমার মনটা এরকমই আর কি। তো সত্যি কথা বলতে কি, আমি এই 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 জায়গা থেকে আমি ভাবি ঈশ্বর আমাকে আরও শক্তি দিক, যাতে আমি কখনো কারোর কাছে কারোর দিকে তাকাতে না হয়। আমার যেন মনে হয় হ্যাঁ আমার যা আছে আমি তাই নিয়েই খুশি, আমার যা আছে আমার যথেষ্ট আছে। আমি এটা মনে করি, আমার যা আছে আমার যথেষ্ট আছে, আমার অন্যকে দেখার দরকার নেই, এই হচ্ছে ব্যাপার। আর আমি নিজে হ্যাঁ আমার এই কাপড়টা নেই তাহলে মনে হয় আমার আমাকে ভালো লাগছে না, এটাও কোনো দিন আমার মনে হয়নি। উল্টে আমার যা আছে যদি কারোর প্রয়োজন হয় অবশ্যই নাও তোমরা, এটা হচ্ছে ব্যাপার। তো এইটাই, কখনো ওর আছে আমার নেই, এটা ভাবার হচ্ছে এটাই যুক্তিপূর্ণ কথা, যে এটা ভাবার এটাই কারণ যে ওর আছে আমার নেই, তাহলে ওর ওর মতন আমায় হতে হবে এরকম নয়। আমার যা আছে যথেষ্ট আছে এবং আমি নিজেকে তাহলে আরও উন্নত করি, তাহলে আমার আরও ভালো হবে, এইটা ভাবতে হবে। এর পেছনে যুক্তি একটাই যে অন্যকে হিংসা করার কোনো প্রয়োজন নেই, অন্যকে হিংসা করলে নিজের ক্ষতি। তুমি যেটা বাবা ওর হয়ে গেল আমার হলো না, এই এই যে জিনিসটা করছো, যতক্ষণে ভাবছো তোমার মন মনটা না একটা বিকারগ্রস্ত হবে, মনটা খারাপ হবে, অন্যকে চিন্তা করলে মনটা খারাপ হবে। মনটা খারাপ হওয়া মানে কি, এই যে চিন্তাটা করছো না, তুমি যে সময়টা নষ্ট করছো, এটাতে তোমার এনার্জিটা নষ্ট হচ্ছে। তুমি যে একটা ভালো কাজ করবে, তোমার এনার্জিটা যদি তুমি ওই দিকে দিয়ে দাও, তাহলে তুমি ভালোভাবে কাজটা করবে কি করে? তখন তো তোমার কাজের প্রতি সেই এনার্জিটা কাজ করবে না, তোমার লো হয়ে যাবে সব কিছু, তাহলে তুমি উন্নতি করবে কি করে? এটা হচ্ছে সব থেকে বড় কথা। তো চললাম আজকে এ পর্যন্ত, এতটাই বললাম, জানি না অনেকটা তাও বড় হয়ে গেল। তোমরা যারা শুনবে অবশ্যই কমেন্ট করো, কমেন্ট করলে আমার পড়তে খুব ভালো লাগে এবং সময়টা আমার খুব সুন্দরভাবে কেটে যায়। আজকে চললাম এ পর্যন্ত। দিদিভাই তুমি যদি শুনে থাকো অবশ্যই বলো। ভালো থেকো।